আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হামস্টারে আপনারা হচ্ছে কিভাবে বেশি মাইনিং করবেন এটা এই ভিডিওতে দেখাবো এবং উইড্রো ডেটটা আমি আপনাদেরকে জানাই দেবো, ঠিক আছে? তো ভিডিওটি পরিপূর্ণ দেখলে সব কিছু বুঝতে পারবেন। আর দেখেন আমি কিছুক্ষণ পর পর যদি এখানে প্রবেশ করি এরকম ক্লেমের অপশন দিয়ে থাকে। যেমন আমার এখন হচ্ছে তিনশো তেতাল্লিশ কে আমার এখানে হচ্ছে ক্লেমের অপশন দিয়েছে। আমি যদি এখন এই thanks you এখানে যদি ক্লিক করি, দেখেন আমার এটা এই ব্যালেন্সে যোগ হয়ে গেল। এটা হচ্ছে আপনার মূল ব্যালেন্স, ঠিক আছে? তো যাই হোক, এখানে কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাকাউন্টটি খোলার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটি দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এই পোস্টে আপনারা চলে আসার পর এই যে এখানে যে লিঙ্কটা দেখতেছেন, লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো নেক্সট টেক্সট এগুলো অপশন আসবে, এগুলোতে ক্লিক করে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপরে এটা হচ্ছে ওপেন হওয়ার পর ওপেন হওয়ার পর দেখেন আমি ওপেন করার সঙ্গে সঙ্গে দেখেন আবারও এখানে আট হাজার কে আমার এখানে এখানে হচ্ছে মানে এটা ক্লেম করার অপশন দিল, আমি ক্লেম করে নিলাম। তো এটা ওপেন হওয়ার পর এখানে আপনি হচ্ছে কয়েকভাবে কিন্তু এখান থেকে আর্নিং হবে। কিভাবে আর্নিংটা হবে বেশি এটা আমি আগে দেখাচ্ছি। যেমন এখানে আপনি ক্লিক করলে এটা কিন্তু আপনার এখানে যে ব্যালেন্স যোগ হবে। আর এখানে এই যে নিচের দিকে দেখেন খুব বেশ কয়েকটি অপশন আছে, আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এখানে মাইনিংয়ের একটা অপশন আছে, এখানে জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এটা হচ্ছে উপরে দেখেন আমার হচ্ছে যে ডেলি কম্বো, এটা হচ্ছে আপনি ফাইভ মিলিয়ন প্রতিদিন এই কম্বো প্যাকটা আপনি ক্লেম করে নিতে পারবেন। এটা হচ্ছে প্রতিদিন হচ্ছে বিকাল পাঁচটার পর থেকে এটা কাউন্ট হয় আর কি, হ্যাঁ। তো পরের দিন বিকাল পাঁচটা পর্যন্ত আপনার টাইম থাকবে, এটা কম্বো প্যাকগুলো আপনি ক্লেম করে নিতে পারবেন। যেমন আজকের এই যে তিনটা কম্বো প্যাক, এগুলো হচ্ছে আপনি যদি ক্লেম করেন তাহলে এখান থেকে এই ফাইভ মিলিয়ন এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর বিষয় হচ্ছে কি, ধরেন প্রতিদিন কিন্তু বিভিন্ন ধরনের কম্বো প্যাক থাকে। আজকে যে হচ্ছে এই তিনটা কম্বো প্যাক ছিল, কালকে কিন্তু আলাদা থাকবে এবং পরের দিন আলাদা থাকবে। এভাবে আলাদা ভাই আলাদা প্রতিদিনই কিন্তু আলাদা আলাদা কম্বো প্যাক থাকবে। তো এগুলো কোনটা কোনটা কিনতে হয়, এই যে এরকম স্ক্রিনশট গ্রুপে দিলে আপনি এই নামগুলো মিলাই মিলাই এই যে নিচের দিকে এরকম বিভিন্ন অপশন আছে, এগুলো থেকে মিলাই আপনি সেটা ক্লেম করে নেবেন। আর বিষয় হচ্ছে এখান থেকে বেশি মাইনিং করার জন্য একটা কাজ করতে হবে। তার আগে একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। যেমন দেখেন আমার এখানে প্রতি ঘন্টায় তিন লক্ষ ছিয়াত্তর হাজার পয়েন্ট আমার এখান থেকে মাইনিং হচ্ছে, প্রতি ঘন্টায় তিন লক্ষ ছিয়াত্তর হাজার। আমি কিন্তু এটা চাইলে আরও বাড়াতে পারবো। কীভাবে বাড়াবো, আপনারা কীভাবে বাড়াবেন এটা দেখাচ্ছি। যেমন এখানে মাইনিংয়ের যে অপশনটা, এখানে ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। এখানে দেখেন কয়েকটি অপশন আছে। যেমন দেখেন এই যে এখানে একটা অপশন, এই যে একটা, এই একটা, এই একটা, এখানে কিন্তু চারটা অপশন আছে। এই চারটা অপশনের মধ্যে প্রথম অপশন এটা মার্কেট। এখানে আসার পর যেমন দেখেন এই যে এই যে এটা, এখানে দেখেন কতগুলো কি আছে দেখাচ্ছি আমি আপনাদেরকে। একটা, দুইটা, তিনটা, চারটা, এইভাবে দেখেন একটা পর একটা নিচের দিকে অনেকগুলো কিন্তু এগুলো চলে আসছে। তো আপনি কি করবেন, ধরেন আপনি হচ্ছে এই যেমন এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, তো আপনার এটাতে হচ্ছে জিরো লেভেল জিরো থাকবে, আপনি এখানে ক্লিক দিবেন। তারপরে আমি যদি দেখেন এক লক্ষ উনচল্লিশ হাজার এটা দিয়ে যদি এটা বাই করি সেক্ষেত্রে আমার প্রতি ঘন্টায় মাইনিং স্পিডটা বাড়বে এক এক হাজার সাতশো এক হাজার সাতশো প্লাস আমার হচ্ছে মাইনিং স্পিড বাড়বে। তো এইভাবে আপনি এগুলো সবগুলো কিন্তু আপডেট করে নেবেন। এই যে দেখেন লেভেল আমার এটা টেন, তো এইভাবে লেভেল ফাইভ টেন এরকম করে প্রত্যেকটা আপনি এগুলো আপডেট করে নেবেন। আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। যেমন দেখেন এটা হচ্ছে একটা বিষয় দেখায়, যেমন এই যে দেখেন এটা হচ্ছে আমার প্রতি ঘন্টা এখান থেকে হচ্ছে তিনশো ছেচল্লিশ করে আমার এই পয়েন্টটা মাইনিং হবে। আর এই যে দুই হাজার সাতশো এটা হচ্ছে আমি যদি এটা আবারও আপডেট করি সেক্ষেত্রে আমার দুই হাজার সাতশো ব্যালেন্স থেকে পয়েন্টটা কাটবে এবং এর বিনিময়ে প্রতি ঘন্টা তিনশো ছেচল্লিশ করে আমার ব্যালেন্সে যোগ হতে থাকবে। তো এটা কি করবেন, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এই যে এখানে যদি ক্লিক করি তাহলে আমার ব্যালেন্স থেকে দুই হাজার সাতশো আটান্নটা কাটবে এবং আরও চৌষট্টিটা আমার প্রতি ঘন্টায় মাইনিং হতে থাকবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এগুলো আপডেট করে নেবেন। আর এখানে এই যে দেখেন প্রত্যেকটা অপশন থেকে এগুলো আপডেট করে নেবেন, ঠিক আছে। আমার কিন্তু সবগুলোই করা আছে। আর আপনারা এইভাবে করলে আপনার মাইনিং স্পিডটা বাড়বে। তেমন আমি দেখাচ্ছি স্পেশালে যদি আসি, যেমন দেখেন এটা যদি আমি মাইনিং স্পিডটা বাড়াই, দেখেন আমার এখান থেকে হচ্ছে চার লক্ষ সাতাশ হাজার যদি আমি এটা দিয়ে আপডেট করি সেক্ষেত্রে এখানে যদি ক্লিক করি দেখেন তিন হাজার দুইশো ষাট আমার হচ্ছে প্রতি ঘন্টা আবারও মাইনিং স্পিড বাড়বে। এখন একটা জিনিস দেখেন এখানে, যেমন দেখেন এই যে আমার এখানে উনিশ হাজার চারশো উনিশ হাজার উনিশ হাজার চারশো নব্বই কে আমার হচ্ছে এটা প্রতি ঘন্টায় মাইনিং স্পিড আছে। এখন আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করে এটা যদি বাই করি, এখানে ক্লিক করলাম, দেখেন চার লক্ষ সাতাশ হাজার আমার ব্যালেন্স থেকে কাটবে এবং তিন হাজার দুইশো এটা আরও দেখেন ব্যালেন্সটা এখানে আর প্রতি ঘন্টায় বাইশ হাজার প্লাস আমার কিন্তু মাইনিং স্পিডটা বাড়বে এখান থেকে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এইভাবে এগুলো আপডেট করবেন। এখানে যদি ক্লিক করি দেখেন এখান থেকে দুই হাজার চারশোকে এখানে আবার ক্লিক করে এটা ষাট হাজার দিয়ে আমি দুই হাজার চারশোকে এটা প্রতি ঘন্টা মাইনিং স্পিডটা আমার বাড়লো। এখন দেখেন এটা পনেরো হাজার প্রতি ঘন্টা আমার পনেরো হাজার এখান থেকে আর্নিং আসবে, এটা থেকে বাইশ হাজার আর্নিং আসবে। তারপরে যে নিচের দিকে ইউটিউবের অপশন আছে, এখানে যদি ক্লিক করি, হ্যাঁ এই যে দেখেন মানে প্রত্যেকটা এগুলো আপনারা একটা পর একটা এগুলো আপডেট করে নেবেন আপনারা, ঠিক আছে। আর এখানে এগুলো এভাবে আপনারা সবগুলো আপডেট করে নেবেন, ঠিক আছে। তো এই যে এগুলো এভাবে আপডেট করে নেবেন, কোনটাতে দেখবেন যে মাইনিংটা কোনটাতে বেশি দিচ্ছে, এভাবে আপনি একটা একটা করে এগুলো আপডেট করে দিবেন, তাহলে কিন্তু আপনার মাইনিং স্পিডটা প্রচুর পরিমাণে বাড়বে, ঠিক আছে। তো এইভাবে আপনারা মাইনিংটা মানে মাইনিং স্পিড বাড়াবেন, ঠিক আছে। তো এই হলো বিষয়। তো এখন হচ্ছে বিষয় হচ্ছে দেখেন আমি যদি এখন এই যে এখানে আসি, দেখেন আমার তিন লক্ষ বিরাশি হাজার প্রতি ঘন্টা আমার মাইনিং স্পিড। তো আমি এখানে আরও বেশ কিছু আপডেট করে দেখেন আপডেট করব, তাহলে তিন লক্ষ বিরাশি হাজার এখন দেখাচ্ছে। আমি দেখেন আরও বেশ কিছু এখান থেকে মাইনিং থেকে এখানে দেখেন এগুলো আপডেট করে নিচ্ছি, তাহলে কত হয় দেখেন।
তো এগুলো থেকে কিন্তু আমি অনেকগুলো বাই করলাম, ঠিক আছে। বাই করে এই দেখেন আমার ব্যালেন্স কিন্তু একবারে মানে মাত্র দুই হাজারে নিয়ে চলে আসলাম। আর বিষয় হচ্ছে এই যে আমি যে বাই করলাম, বাই করার কারণে দেখেন আমার এখানে তিন লক্ষ আশি হাজার প্লাস কিন্তু এখানে প্রতি ঘন্টায় মাইনিং হতো। এখন দেখেন চার লক্ষ উনিশ হাজার প্রতি ঘন্টায় আমার এখান থেকে মাইনিং হচ্ছে। আর এইভাবে আপনি কি করবেন, ভিডিওটি ধরেন আপনি আজকে দেখলেন কিংবা কালকে দেখলেন, এইভাবে এই মাসের দশ তারিখ পর্যন্ত আপনার ব্যালেন্সে যা থাকবে এগুলো দিয়ে খালি বিভিন্ন ধরনের প্যাক আপনারা হচ্ছে বাই করতে থাকবেন। এই মাসের দশ তারিখ পর্যন্ত বাই মানে খালি প্যাক আপডেট করতে থাকবেন। আর এটা কিন্তু এই মাস, এই মাসটাই হচ্ছে আপনাকে মাইনিংটা দিবে, ঠিক আছে। এই মাইনিংটা শুধুমাত্র এই মাসটাই দিবে। আর হচ্ছে জুলাই মাসে আপনারা উইথড্র করতে পারবেন এখান থেকে। তারা হচ্ছে স্পষ্টভাবে তাদের রোড ম্যাপে বিস্তারিত সব কিছু বলছে যে এটা হচ্ছে এই মাসটা আপনারা মাইনিং করতে পারবেন এবং জুলাই মাসে আপনারা এটা উইথড্র করতে পারবেন। তারপরে আশা করি এক্সচেঞ্জারে আমরা সেল করতে পারবো। বিষয়টা ক্লিয়ার আপনারা? তো এখন বিষয় হচ্ছে এই যে কম্বো প্যাকটা, যেটা আমি আবারও বলে দিচ্ছি, কম্বো প্যাক কিন্তু আপনার হচ্ছে যেদিন যেইটা কম্বো প্যাক থাকবে, এটা হচ্ছে এই যে দেখেন আজকে হচ্ছে এই যে তিনটা আমাদেরকে কম্বো প্যাক দিছে, এই তিনটা এই তিনটা মানে প্যাক আপনি এই যে নিচের দিকে নাম দেখে পিকচার দেখে আপনারা এগুলো থেকে আপডেট করে নেবেন। তাহলে কিন্তু আপনার এই কম্বো প্যাক তিনটা মিল হয়ে গেলে আপনি প্রতিদিন এটা হচ্ছে পঞ্চাশ লক্ষ এটা আপনি ক্লেম করে নিতে পারবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? আর বিষয় হচ্ছে ধরেন আজকে এই তিনটা মানে এই তিনটা হচ্ছে আপনারা যদি বাই করেন তাহলে পঞ্চাশ লক্ষ আপনি ক্লেম করতে পারবেন। কালকে বিকাল পাঁচটা পরে কিন্তু আবার অন্য ধরনের এখানে এই যে এই প্যাকগুলো থাকবে কিংবা পিকচারগুলো থাকবে সেগুলো আপনাকে বাই করতে হবে। এইভাবে যেদিন যেটা থাকবে আমরা গ্রুপে তো পাঁচটা পরে ইনশাল্লাহ দিয়ে দেবো পোস্ট মেনশন করে। আমি দেখাচ্ছি, এই যে এখানে যে পোস্টটা দেখতেছেন এই পোস্ট মেনশন করে আমরা প্রতিদিন হচ্ছে স্ক্রিনশট দিয়ে দেবো গ্রুপে। আপনারা এগুলো দেখে দেখে এভাবে আপনারা বাই করে নেবেন। এইভাবে এই মাসের দশ তারিখ পর্যন্ত আপনারা হচ্ছে এটা আপডেট করতে থাকবেন। ব্যালেন্সে যা আছে সবগুলো দিয়ে যদি এই মাসের দশ তারিখের মধ্যে যদি আপনি সবগুলো যদি আপডেট করতে থাকেন, দশ তারিখের পরে আমরা হচ্ছে বিশ দিন সময় পাবো। বিশ দিনে আমরা কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে মাইনিং করতে পারবো। বিষয়টা বুঝতে পেরেছেন? কারণ আমাদের প্রতি ঘন্টায় কিন্তু মাইনিং স্পিড প্রচুর পরিমাণে বাড়তেছে। এই হলো বিষয়। আর এছাড়া আর একটা আমি বিষয় বলি, এখানে দেখেন এখানে অনেকগুলো আপডেট কিন্তু আমরা নিয়মিত এখানে দিচ্ছি। প্রত্যেকটা আমরা যেগুলো যেগুলো কাজ করি, যেগুলো আমরা গ্রুপে শেয়ার করি, এগুলোর আপডেট আমরা দিয়ে দিচ্ছি। এগুলো দেখে দেখে আপনার কাজগুলো করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যারা এগুলোতে কাজ এখনও শুরু করেননি, আপনারা এগুলো একটা একটা করে পোস্ট দেখে দেখে এই কাজগুলো করে নেন, ঠিক আছে? যে কোনো হেল্প নেওয়ার জন্য অবশ্যই এই যে কমেন্ট অপশন আছে, কমেন্ট অপশনে আপনারা এখানে কমেন্ট টমেন্ট করে দিবেন, ইনশাল্লাহ এগুলোতে আপনাদেরকে হেল্প করা হবে। ধন্যবাদ সবাইকে।